পুর বানানো ও পুর ভরার ঝামেলা ছাড়া এইভাবে রসপুলি পিঠা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। স্বাদে দুধ পুলির থেকে কোনো অংশে কম নয়। নমস্কার, আমি মনীষা। আজকের রসপুলি পিঠার রেসিপিতে সবাইকে welcome. এই পিঠার জন্য একটা মাঝারি সাইজের নারকেল নিয়েছি। নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। একটা নারকেল থেকে এই পরিমাণ নারকেল পেয়েছি। নারকেলের সঙ্গে নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম ড্রাই গুড়। নারকেল ও গুড় ভালো করে মেখে নিচ্ছি যাতে গুড়টা নরম হয়ে যায়। এই মিশ্রণে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, হাফ কাপ আটা। সব কিছু ভালো করে এবার মেখে নেব। দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। নারকেল, গুড়, সুজি ও আটার মিশ্রণ স্লো ওভেনে বসিয়ে দিলাম। এই পিঠা বানানো যেমনি সহজ, খেতেও খুব ভালো হয়। কিছুক্ষণ রান্না করে নেবার পর হাফ কাপ গরম জল দিলাম। নেড়ে চেড়ে আবার হাফ কাপ গরম জল দিয়ে পিঠার ডো বানিয়ে নেব। পিঠার ডো একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। সামান্য ঠান্ডা হওয়ার পর গরম থাকতে থাকতে ঠেসে ঠেসে ডো কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন, পিঠার do soft করে মেখে নিয়েছি। ডো গরম থাকতে থাকতে ছোট ছোট লেচি কেটে নেব। এইভাবে পুলির শেপে বানিয়ে নেব।
পিঠার ডো এবং বানানো পুলি বদ্ধ পাত্রে রাখতে হবে, না হলে পুলির গা শুকনো হয়ে ফেটে যেতে পারে। চার পাঁচটা পুলি বানানোর পরপরই পিঠার ডো কিন্তু ভালো করে ঠেসে নিতে হবে। এইভাবে সবগুলো পুলি বানিয়ে নিয়েছি। এক লিটার দুধ স্লো ওভেনে কুকিং প্যানে ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত দুধে বানানো পুলিগুলো এবার দিয়ে দেব এক এক করে। প্যানের হাতল ধরে ঝাঁকিয়ে দিচ্ছি যাতে পিঠাগুলো দুধের মধ্যে ঠিকভাবে সেট হয়ে যায়। কিছুটা ফাঁক রেখে ঢাকা দিয়ে দিলাম। দুধের মধ্যে পুলিগুলো দেখুন ফুটছে। এখন স্প্যাচুলা দিয়ে হালকাভাবে নিচের দিকে নেড়ে দেব। দেখতে হবে যাতে পুলিগুলো প্যানের নিচে আটকে না যায়। মাঝে মধ্যে ঢাকা খুলে হালকাভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার গ্রেট করে রাখা কিছু মোয়া পিঠের মধ্যে দিয়ে দিলাম। উপরে উপরে একটু নেড়ে ঢাকা দিয়ে আবার একবার ফুটিয়ে নেব। দুটো মুখ ফাটানো এলাচ এই পিঠার মধ্যে দিয়ে দিলাম। নেড়ে চাপা দিয়ে ফুটিয়ে নেব যাতে এলাচের গন্ধ সুন্দরভাবে পিঠার মধ্যে ঢুকে যায়। মোয়া দিলে দুধ বেশ ক্ষীরের মতো হবে, পিঠের টেস্টও খুব বেড়ে যাবে। দেখুন পিঠাগুলো ভেসে উঠেছে, দুধও বেশ ঘন হয়ে গেছে, পুলিগুলোর আকার আয়তনেও অনেক বেড়ে গেছে। দুধের ঘনত্ব দেখুন, এর থেকে বেশি ঘন করা যাবে না। দুধ এর থেকে বেশি ঘন করলে ঠান্ডা হলে একেবারে থকথকে হয়ে জমে যাবে। গ্যাস অফ করে গ্রেট করে রাখা নলেন গুড় দিয়ে দিলাম। এখানে কিন্তু গ্যাস অফ করেই গুড়টা দিতে হবে, নাহলে কিন্তু দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। নেড়ে দিচ্ছি, গুড় খুব সহজে মিশে যাবে। এবার ফ্লেভারের জন্য কিছুটা লিকুইড খেজুর গুঁড়ো এই পিঠার মধ্যে দিয়ে দিলাম। রসপুলি পিঠা রেডি হয়ে গেছে। দশ মিনিট রেস্টে রাখার পর দেখাচ্ছি। আমার এই রেসিপি ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে ফলো করার ও ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পিঠা সার্ভ করে দিচ্ছি। এই পিঠা আপনারা বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।